এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। শুভ শারদীয়া সবাইকে। Didir Rannaghor Vlog Channel-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের জানাই আমার আন্তরিক নমস্কার, ছোটদের প্রীতি ও অনেক অনেক ভালোবাসা। পুরো এক বছর ধরে আমরা সবাই অধীর অপেক্ষায় অপেক্ষা করে রয়েছি কবে মায়ের দর্শন পাব। অবশেষে আমাদের এক বছরের অপেক্ষা শেষ করে চলে এসেছে সেই শুভ লগ্ন, শুভ শুভ মুহূর্ত, মায়ের আগমন। মায়ের আগমনে চারপাশে দেখো, আমাদের গ্রামের চারপাশে কত সুন্দর দৃশ্য, চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। কাশবন, কাশ ফুল, কত প্রকৃতি সৌন্দর্য পেয়েছে, আর ভাষায় প্রকাশ করতে পারছি না। তো আগামী রবিবার হচ্ছে মহাষষ্ঠী, শনিবার মহাপঞ্চমী, রবিবার মহাষষ্ঠী। এবছরের মা দুর্গা এসেছেন হচ্ছে গজে গজে গমন, তাই বৃষ্টি হওয়ার সম্ভাবনাও নেই। আর প্রকৃতির এত সুন্দর মোহময় রূপ দেখে কিন্তু মুগ্ধ না হয়ে পারছি না। চারিদিক দেখো কাশ ফুলে কাশ ফুল, মনে হচ্ছে পুজো পুজো একটা গন্ধ অবশ্যই লেগে গেছে। আর এতদিনে সবার কিন্তু জামা কাপড় কেনারও একটা হই হই পড়ে গেছে। মা আসছেন এতদিন পরে, মনে হচ্ছে কখন সবাই যাবে সেজে গুজে ঠাকুর দেখতে, তাই না? প্রকৃতি দেখো সবার সাজার আগেই সেজে উঠেছে।
500 লাগি নাকি?
তো আগামী রবিবার হচ্ছে মহাষষ্ঠী, সোমবার মহাসপ্তমী, মঙ্গলবার মহা অষ্টমী, বুধবার মহানবমী, বৃহস্পতিবার হচ্ছে মহাদশমী। তো আজকের যে দৃশ্যটা আমি তুলে ধরেছি এটা হচ্ছে মহালয়ার দিন। মহালয়ার দিন দেখো এই মন্দিরে কিন্তু একদম মন্দির সজ্জা শুরু হয়ে গেছে অটোমেটিক। বাবা ভোলানাথেরও আগমন হয়েছে, সঙ্গে মা দুর্গার বাহন দুটো সিংহ কিন্তু চলে এসেছে। মন্দির এদিকে সজ্জিত হচ্ছে। তো যাই হোক, মহালয়ার দিন এইটুকুই কিন্তু দেখিয়েছি। ভোরবেলা উঠে সবাই আনন্দ উৎসাহের সাথে কিন্তু আমরা মহালয়া দেখি। মহালয়ার দিন কিন্তু অনেকে আবার তর্পণও করে, তবে আমাদের মধ্যে তর্পণের এই নিয়মটা নেই। তো যাই হোক, তর্পণ হচ্ছে শুভ মুহূর্ত, শুভ কাজের আগে কিন্তু পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়, মানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান করা হয়। আমাদের মধ্যে মহালয়ার দিন তর্পণ করি না, তবে কোনো শুভ কাজ হলে, যেমন বিয়ে বাড়ি হলে, বিয়ে হলে অবশ্যই কিন্তু আমাদের তর্পণ হয়। পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান করে পরে শুভ কর্ম কিন্তু করা হয়। তো যাই হোক, এবারের মহালয়া তো দারুণ কেটেছে।
কাছে
আর প্রত্যেকেই সকালে কিন্তু, আগে তো ছোটোবেলায় আমরা একদম রাত 3টে থেকে অপেক্ষা করে থাকতাম কখন মহালয়া দেখব বলে।
সিংহটা ওটা তো।
তো যাই হোক, দেখো এদিকে সিংহের আগমনে সবাই কতটা আনন্দিত হয়েছে। মহালয়ার দিন পার করে আজকের যে ব্লগটা, আজকের ব্লগটা আমি দেখাচ্ছি মহাচতুর্থীর দিন। কালকে হচ্ছে মহাপঞ্চমী। তো মোটামুটি এই যে দেখো সিংহ, তারপরে বাবা ভোলানাথের যে আগমন হয়েছে, এগুলো কিন্তু পাথরের, হ্যাঁ এগুলো পাথরের তৈরি। তো এগুলো অটোমেটিক একদম মন্দিরের দেখো উপরে ঠিকঠাকভাবে বসেও গেছে। আর হচ্ছে প্যান্ডেলও এদিকে অনেকটাই শুরু হয়ে গেছে। পুজোর তো আর মাত্র দুটো দিন, সব অপেক্ষার অবসান ঘটিয়ে মা দুর্গা আসছেন। সকলের আনন্দে কিন্তু আত্মহারা। তো সবার পূজা খুব খুব ভালো কাটুক, মা দুর্গার কাছে এটাই প্রার্থনা, সবাইকে খুব খুব ভালো রেখো। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। অবশ্যই আমাদের রায়গঞ্জে কিন্তু চলে এসো ঠাকুর দেখতে, দারুণ তোড়জোড়ে কিন্তু ঠাকুর দেখা হবে। ততক্ষণ টাটা। কেউ কিন্তু মিস করো না রায়গঞ্জের ঠাকুর দেখা, অবশ্যই মায়ের দর্শন কিন্তু করো। তো যাই হোক, শেষমেশ আরও একবার প্রকৃতিটা দেখো তুলে ধরেছি, চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। আমাদের গ্রামগঞ্জেও যে এত সুন্দর দৃশ্য আছে সেটা কিন্তু না দেখলে বুঝতেই পারতে না। আমার তো দারুণ লেগেছে। একদিকে হচ্ছে সবুজ ধানের জমি, চাষের জমি, আর অন্যদিকে কাশ বনের এই দৃশ্য। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, বিদায় নেওয়ার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, কার কয়টা পোশাক হয়েছে আর কে কোথায় ঘুরতে যাবে প্ল্যান করেছো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।